আসসালামু আলাইকুম। তো গাইস সবাই কেমন আছেন? তো দেখেন আমাদের এই যে বৃষ্টির কি অবস্থা, হ্যাঁ? বন্যার পানি, বৃষ্টিতে বন্যার পানি কমতেছে না, এখনো পানি বাড়তেছে। দেখেন বৃষ্টিতে পুরা কিছুই করা যায় না। দেখেন এই ধানের ক্ষেতগুলা বৃষ্টিতে পুরা ভরে গেছে। তো প্রচুর বৃষ্টি হইতেছে, দেখেন এই যে বৃষ্টি পড়তেছে। তো বৃষ্টি পড়তেছে। দেখেন এই যে পেয়ারা গাছ, এখানে পেয়ারা গাছটা পেয়ারা খাওয়াই যায় না, বুঝছেন? প্রচুর পরিমাণ পানি, বৃষ্টি পড়তেছে। আর দেখেন সব দিক দিয়ে সাদা, বন্যার পানি এখনো কমে নাই। হ্যাঁ, তো বৃষ্টি দেখেন কমে না, তো বৃষ্টির জন্য এই সমস্যা হইতেছে। আর কোনো রোদ নাই, গরু ছাগল সব বাড়িতে বন্দি আছে, কোনো খাবার নাই। প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে। এদিকে সব জায়গায় পানি ছিল, এখন পানি কম।